গল্পের রাজ্য, KolpoRajjo, স্বপ্নে গড়া আমাদের কল্পরাজ্য।
সুন্দরবনের পাশ দিয়ে বয়ে গেছে এক বিশাল নদী। সেই নদীর জলে রাজত্ব করত এক বিরাট শক্তিশালী কুমির। তার ধারালো দাঁতের ভয়ে নদীর অন্য সব প্রাণী তটস্থ থাকত। কুমিরটা ছিল যেমন শক্তিশালী, তেমনই অলস আর লোভী। তার সারা দিনের চিন্তা ছিল কিভাবে বিনা পরিশ্রমে পেট পুড়ে খাওয়া যায়। অন্যদিকে নদীর তীরের জঙ্গলে বাস করত এক ধূর্ত শিয়াল। সবাই তাকে শিয়াল পণ্ডিত বলে ডাকত, কারণ তার বুদ্ধির খ্যাতি ছিল চারদিকে। সে সহজেই নিজে খাবার জোগাড় করে নিত আর মনের আনন্দে সারা বন ঘুরে বেড়াত। কুমিরটা প্রায়ই দেখত শিয়ালকে নদীর ভাড়ে জল খেতে আসতে। শিয়ালের নিশ্চিন্ত জীবনযাত্রা দেখে তার খুব হিংসে হতো। সে মনে মনে ভাবত, ইস, এই শিয়ালটাকে যদি একবার ধরতে পারতাম তাহলে কি মজাই না হতো, ওর মাংসটা নিশ্চয়ই খুব সুস্বাদু হবে। এই ভেবে কুমির শিয়ালকে ধরার জন্য ফোন দিয়ে আঁততে শুরু করল। একদিন শিয়াল পণ্ডিত জল খেতে নদীর পাড়ে এসেছে। এসে দেখে একটা মরা কাঠের গুঁড়ি যেন জলের ভারে ভেসে আছে। কিন্তু শিয়ালের মনে খটকা লাগল। সে ভাবল,
এই গুঁড়িটাকে তো আগে কখনো এখানে দেখিনি, ব্যাপারটা কেমন যেন সন্দেহজনক লাগছে।
বুদ্ধিমান শিয়াল কুমিরের চাল বুঝতে পারল। সে কুমিরকে পরীক্ষা করার জন্য দূর থেকে চেঁচিয়ে বলল,
ওহে কাঠের গুঁড়ি, তুমি যদি সত্যিকারের কাঠের গুঁড়ি হও তবে তো স্রোতের টানে একটু নড়াচড়া করার কথা, কিন্তু তুমি তো একেবারে স্থির হয়ে আছো। তুমি কি আসল গুঁড়ি নাকি কোনো চালাক কুমির মরা সেজে আমাকে ধরার জন্য অপেক্ষা করছো?
বোকা কুমির ভাবল,
তাই তো, আসল কাঠের গুঁড়ি তো একটু নড়াচড়া করে। আমাকেও একটু নড়ে প্রমাণ করতে হবে যে আমি একটা গুঁড়ি।
এই ভেবে সে জলে হালকা একটা ঝাঁকুনি দিল। সঙ্গে সঙ্গে শিয়াল পণ্ডিত হা হা করে হেসে উঠল, বলল,
ধরা পড়ে গেছো মূর্খ কুমির, মরা কাঠের গুঁড়ি কি কখনো কারো কথা শুনে নড়ে?
এই বলে শিয়াল নদীর অন্য এক ঘাট থেকে নিরাপদে জল খেয়ে জঙ্গলের দিকে ছুটে পালাল। কুমির রাগে ও অপমানে গর্জন করতে লাগল। প্রথম চেষ্টায় ব্যর্থ হয়ে কুমির আরও খেপে গেল। সে ঠিক করল এবার আরও বড় চাল চালতে হবে। কয়েকদিন পর শিয়ালকে নদীর ধারে ঘুরতে দেখে কুমির জলকিকে মুখ তুলে মিষ্টি সুরে ডাকল,
শিয়াল ভাই, ও শিয়াল ভাই, আর শত্রুতা করে কি লাভ? এসো, আজ থেকে আমরা বন্ধু হয়ে যাই। জানো, আজ আমার বাড়িতে অনেক বড় ভোজের আয়োজন করেছি। কত রকমের তাজা মাছ রান্না হয়েছে। তুমি আমার পিঠে চড়ে চলো, আমরা নদীর ওপারে আমার গুহায় গিয়ে একসাথে ভোজ সারব।
শিয়ালের জিভে জল এলেও সে কুমিরের হঠাৎ বন্ধুত্বে একটুও বিশ্বাস করল না। সে ভাবল, এর পেছনে নিশ্চয়ই কোনো কুমতলব আছে। কুমিরের বন্ধুত্ব আর সাপের বন্ধুত্ব সমান বিপজ্জনক। কিন্তু সে বাইরে কোনো সন্দেহ প্রকাশ না করে বলল,
চমৎকার প্রস্তাব কুমির দাদা, তোমার মতো বন্ধুর বাড়িতে ভোজ খাওয়ার সুযোগ কি ছাড়া যায়? কিন্তু আহ, একটা কথা, তোমার বাড়িতে আর কে কে আছে? আমি তো একটু লাজুক স্বভাবের, অচেনা জায়গায় একা যেতে ভয় করে।
কুমির শিয়ালকে তাড়াতাড়ি নিজের গুহায় নিয়ে যাওয়ার লোভে সে আসল কথাটাই বলে ফেলল।
আরে ভয়ের কি আছে? আমার স্ত্রী আর ছেলেমেয়েরা তো তোমার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছে। তোমাকে দেখলেই ওরা মহা খুশি হবে। কতদিন ধরে ওরা একটা জ্যান্ত শিয়ালের মাংস খাওয়ার বায়না ধরেছে।
কথাটা মুখ থেকে বের হতেই কুমিরের হুঁশ ফিরল। সে জিভ কেটে ভাবল, এ কি বলে ফেললাম? শিয়াল পণ্ডিত যেন আকাশ থেকে পড়ল। সে ভয় পাওয়ার ভান করে বলল,
ওরে বাবা, তাহলে তো এটা মাছের ভোজ নয়, আমাকেই ভোজ বানানোর আয়োজন। ধন্যবাদ কুমির দাদা তোমার সততার জন্য। তবে কি না, আমার মতো সামান্য প্রাণীর মাংস তোমাদের রাজকীয় মুখে রুচবে না। আমি বরং বনের ফলমূল খেয়েই পেট ভরাই। তুমি তোমার পরিবার নিয়ে আনন্দ করে মাছের ভোজ খাও।
এই বলে শিয়াল এক দৌড়ে গভীর জঙ্গলে মিলিয়ে গেল। কুমির নিজের বোকামির জন্য কপালে করাঘাত করতে লাগল। পরপর দুবার শিয়ালের কাছে হেরে গিয়ে কুমির লজ্জায় অপমানে দিশেহারা হয়ে পড়ল। তার স্ত্রী তাকে দিনরাত খোঁটা দিতে লাগল।
ছি ছি, একটা সামান্য শিয়ালের কাছে তুমি দু দুবার বোকা হলে! তোমার মতো স্বামীর থাকার চেয়ে না থাকাই ভালো। আমি শুনেছি শিয়ালের কলজে খেলে নাকি বুদ্ধি বাড়ে। তুমি যদি আমাকে ওই শিয়ালের কলজেটা এনে দিতে না পারো, তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
স্ত্রীর কথায় কুমিরের জেদ চেপে গেল। সে ভাবল, এবার এমন চাল চালতে হবে যাতে শিয়াল আর পালাবার পথ না পায়। সে আবার নদীর ধারে গিয়ে শিয়ালের জন্য অপেক্ষা করতে লাগল। শিয়ালকে দেখতে পেয়ে সে খুব দুঃখী মুখ করে বলল,
শিয়াল ভাই, আগের দিনের ব্যবহারের জন্যে আমি খুব লজ্জিত। আমার ভুল হয়ে গেছে। আসলে আমার স্ত্রী তোমার বুদ্ধির খুব প্রশংসা করছিল, তাই সে তোমার সাথে দেখা করতে চেয়েছিল। তবে সে একটা অদ্ভুত কথা শুনেছে। সে শুনেছে তুমি নাকি তোমার কলজেটা নিজের শরীরে রাখো না, সেটা নাকি তুমি জঙ্গলের কোনো এক গাছের কোটরে লুকিয়ে রাখো, আর সেই জন্যই তুমি এত চালাক। এই কথাটা কি সত্যি?
শিয়াল পণ্ডিত কুমিরের মতলব সঙ্গে সঙ্গে ধরে ফেলল। সে বুঝতে পারল কুমির তাকে নদীর মাঝে নিয়ে গিয়ে মারতে চায়। শিয়াল ভাবল, লোভী কুমিরকে এবার শেষ শিক্ষা দেওয়ার সময় এসেছে। সে খুব গম্ভীর মুখে উত্তর দিল,
কুমির দাদা, তুমি একদম ঠিক শুনেছ। এত মূল্যবান একটা জিনিস কি আর নিজের শরীরে নিয়ে ঘোরা যায়? কখন কোন বিপদ হয় তার তো ঠিক নেই। আমি আমার কলজেটা ওই যে দূরে বটগাছটা দেখছো, ওর কোটরে খুব সাবধানে রেখে দিই। যখন দরকার হয় তখন গিয়ে শরীরে লাগিয়ে নিই।
কুমিরের চোখ লোভে চকচক করে উঠল। সে ভাবল, যাক, তাহলে তো কোনো চিন্তাই নেই, শিয়ালকে নদীর মাঝে মারলেই হবে, কলেজাটা তো ডাঙাতেই আছে। সে মহা উৎসাহে বলল,
তাহলে আর দেরি কেন ভাই? চলো আমার পিঠে ওঠো, আমার স্ত্রী তোমার অপেক্ষায় আছে। তার সাথে দেখা করে ফেরার পথে না হয় তোমার কলজেটা গাছ থেকে নিয়ে নিও।
শিয়াল যেন এই প্রস্তাবের জন্যই অপেক্ষা করছিল। সে এক লাফে কুমিরের পিঠে চড়ে বসল। কুমির তাকে নিয়ে সাঁতরে নদীর মাঝখানে চলে এলো। তারপর সে তার আসল রূপ প্রকাশ করল। বিকট হাসি হেসে বলল,
বোকা শিয়াল, আজ তোকে কে বাঁচাবে? আমি এক্ষুনি তোকে জলের নিচে নিয়ে গিয়ে মেরে ফেলবো। তারপর তোর কলজেটা আমার স্ত্রীকে উপহার দেব।
এই বলে কুমির ডুব দিতে উদ্যত হল। কিন্তু শিয়াল পণ্ডিত একটুও ভয় পেল না। সে শান্তভাবে বলল,
আরে আরে, করছো কি কুমির গেলা? তুমি যে আমার কলজেটা চাও তা তো আগেই বলতে পারতে, তাহলে তো আমি ওটা গাছ থেকে সঙ্গে নিয়েই আসতাম। আমি তো ওটা বটগাছের কোটরেই রেখে এসেছি। এখন আমাকে মেরে কি লাভ হবে? তুমি তো কলজেটা পাবে না। তার চেয়ে বরং তাড়াতাড়ি আমাকে তীরে ফিরিয়ে নিয়ে চলো। আমি নিজের হাতে কলজেটা তোমাকে এনে দিচ্ছি, তাতে তোমার স্ত্রীর ইচ্ছাও পূরণ হবে আর আমাদের বন্ধুত্বও অটুট থাকবে।
লোভী আর বোকা কুমির শিয়ালের কথাগুলো বিশ্বাস করল। সে ভাবল, ঠিকই তো, শিয়ালকে মেরে ফেলে তো কলেজাটাই পাওয়া যাবে না। সে শিয়ালের কলেজা পাওয়ার লোভে আবার দ্রুত সাঁতরে তীরের দিকে ফিরে চলল।
তীরে পৌঁছানো মাত্রই শিয়াল পণ্ডিত এক লাফে কুমিরের পিঠ থেকে নেমে দৌড়ে একটা উঁচু পাথরের ওপর উঠে বসল। তারপর কুমিরের দিকে তাকিয়ে হেসে বলল,
ওরে মূর্খদের রাজা কুমির, জগতে কেউ কি নিজের কলজে ছাড়া বেঁচে থাকতে পারে? আমি তোকে তিন তিনবার বোকা বানালাম, তবুও তোর শিক্ষা হলো না। তোর মতো লোভী আর বোকার সাথে বন্ধুত্ব করা আমার সাজে না। মনে রাখিস, গায়ের শক্তির চেয়ে বুদ্ধির জোর অনেক বেশি।
কুমির বুঝতে পারল সে আবার শিয়ালের কাছে চূড়ান্তভাবে হেরে গেছে। লজ্জায় অপমানে তার মুখ কালো হয়ে গেল। সে আর কোনো কথা না বলে ধীরে ধীরে জলের গভীরে মিলিয়ে গেল। এরপর থেকে তাকে আর কোনো দিন শিয়াল পণ্ডিতকে বিরক্ত করতে দেখা যায়নি। শারীরিক শক্তির চেয়ে বুদ্ধির শক্তি অনেক বড়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত মজার মজার এবং শিক্ষণীয় কার্টুন ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে পেজে ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
কোনো শেষ।